আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে একাদশ অধ্যায়ের তথ্য উপাত্তের মধ্যে যেই নয় নাম্বার যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, সেই প্রশ্নটির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে যেটি খ প্রশ্নে বলা হয়েছে, প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। তো প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টুকু করতে হবে, প্রথমে নয় অংশটুকু লিখে এখানে প্রদত্ত নম্বরগুলোর যোগফল এই কথাটি উল্লেখিত করতে হবে। প্রথমে লিখতে হবে প্রদত্ত নম্বরগুলোর নম্বরগুলোর যোগফল যোগফল এই কথাটি লিখে আপনারা সমাচিহ্ন দিয়ে প্রত্যেকটি মান এখানে ক্রমান্বয়ে আপনারা যোগ আকারে লিখবেন। তো এখানে যেটি দেওয়া আছে বাহাত্তর যোগ পঁচাশি যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আটাত্তর যোগ পঁচাত্তর যোগ উনসত্তর যোগ সাতষট্টি যোগ আটাশি যোগ আশি যোগ চুয়াত্তর যোগ সাতাত্তর যোগ উনআশি যোগ উনসত্তর যোগ চুয়াত্তর যোগ তিয়াত্তর যোগ তিরাশি যোগ পঁয়ষট্টি যোগ পঁচাত্তর যোগ উনসত্তর যোগ তেষট্টি যোগ পঁচাত্তর যোগ ছিয়াশি যোগ ছেষট্টি যোগ একাত্তর। তো প্রত্যেকটি মান এখানে যে মানগুলি দেওয়া আছে সে মানগুলি এখানে ক্রমান্বয়ে আপনারা লিখবেন। তো এখানে ক্রমান্বয়ে লেখার পর এখন আমরা এই প্রত্যেকটি মান আপনারা ক্যালকুলেটরে যোগ করে দেখবেন। তো এখানে প্রতিটি মান যদি আমি যোগ করে দেখি তো এটার মান আসবে আট এক হাজার আটশো পঁচাত্তর, এই মানটুকু আসবে এক হাজার আটশো পঁচাত্তর, এই মানটুকু আসবে। তো এখানে আমরা আরেকটি বিষয় লিখতে পারি, নম্বরগুলোর সংখ্যা, মানে এখানে কতজন শিক্ষার্থীর নাম্বার দেওয়া আছে সেই সংখ্যা মানটি উল্লেখিত করতে হবে এবং নম্বরগুলোর সংখ্যা সংখ্যা যেহেতু এখানে পঁচিশ জন বলা আছে তো আমরা পঁচিশ লিখতে পারি। এর পরবর্তীতে আমরা এখানে লিখব, যেহেতু এখানে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করতে বলা হয়েছে তো এই বিষয়টুকু লিখে আমরা এখানে লিখতে পারি, সুতরাং গড় সমান, এখানে গড় সমান লিখতে হবে উপাত্ত সমূহের সমষ্টি, উপাত্ত সমূহের সমষ্টি ডিভাইডেড বাই উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। যেহেতু এখান থেকে গড় নির্ণয় করতে বলা হয়েছে, তো এই সূত্রটি আপনাকে লিখতে হবে। এর পরবর্তী উপাত্ত সমূহের সমষ্টি পেয়েছি এক হাজার আটশো পঁচাত্তর এবং উপাত্ত সমূহের সংখ্যা হচ্ছে পঁচিশ। তো এই দুইটি মান যদি আমরা ভাগ করি, এই দুইটি মান যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পঁচাত্তর পাবো। তো এটি হচ্ছে উত্তর, খ প্রশ্নের উত্তর। তো আমরা এখানে উত্তর কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি পঁচাত্তর। এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। তো এর পরবর্তীতে খ অংশে বলা হয়েছে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে, খ প্রশ্নে বলা হয়েছে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। তো এখানে প্রথমে আমাদের শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করতে বলা হয়েছে পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। তো এই বিষয়টুকু করার ক্ষেত্রে এখানে আপনাকে যে বিষয়টুকু প্রথম দিকে লিখতে হবে, এখানকার সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যাটি উল্লেখিত করতে হবে। খ অংশটুকু লিখে আপনারা এখানে উল্লেখিত করবেন। এখানে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা, তো আমরা এখানে উপাত্তে পঁচিশ জন শিক্ষার্থীর যে বাৎসরিক প্রাপ্ত নম্বর দেওয়া আছে, তো এই অংশটুকুর মধ্যে আমরা সর্বোচ্চ সংখ্যা পাচ্ছি এখানে আঠাশি, এই মানটুকু পাচ্ছি সর্বোচ্চ মান আঠাশি। এর পরবর্তীতে আমরা লিখতে পারি এবং সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে সিক্সটি থ্রি, তেষট্টি, এটি দেওয়া আছে। তো এখন আমরা লিখতে পারি এখানে পরিসর সমান, পরিসর সমান এখানে আপনাকে লিখতে হবে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা যোগ ওয়ান, পরিসরের নির্ণয় সূত্রটি, তো প্লাস ওয়ান উল্লেখিত করতে হবে। তো সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আটাশি বিয়োগ আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে সিক্সটি থ্রি, তো ব্র্যাকেট দিয়ে পরিসর ক্ষেত্রে প্লাস ওয়ান যোগ করতে হয়, তো এটি উল্লেখিত করবেন। এর পরবর্তীতে এখানে আটাশি থেকে সিক্সটি থ্রি যদি আমরা বিয়োগ করি আমরা এখানে পঁচিশ পাবো প্লাস ওয়ান, তো আমরা এখানে পাচ্ছি কত ছাব্বিশ, এই মানটুকু পাচ্ছি। তো এখন এখান থেকে আপনাকে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। শ্রেণী সংখ্যা কত এটি নির্ণয় করতে হবে। তো এটি নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে যেটি উল্লেখিত করতে হবে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কথাটি লিখে উপরে লিখতে হবে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপিত্তি, শ্রেণী ব্যাপিত্তি এই বিষয়টুকু উল্লেখিত করে। তো এখানে পরিসরের মান হচ্ছে ছাব্বিশ আর শ্রেণী ব্যাপিত্তি হচ্ছে পাঁচ, যেহেতু এখানে পাঁচ ধরে নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা উভয় অংশটুকু যদি ভাগ করি না আমরা পাঁচ দশমিক দুই পাবো, যেটা আমরা সর্বসম বলতে পারি ছয়। তো আমরা প্রত্যেকটি অংশটুকু থেকে আমরা শ্রেণী ব্যাপিত্তি ছয় ধরে আমরা মানটুকু নির্ণয় করব। পরিসরের একটি চিত্র অঙ্ক শ্রেণী সর্বোচ্চ এখানে নির্ণয় করতে বলছে সারণী থেকে গড় নির্ণয় করো। তো সারণীটি আমাদের ব্যবধানটি হবে প্রতি সংখ্যা মানের অবস্থান থেকে ছয়। তো আমরা এখানে সেই গড়টি আমরা এখানে অঙ্কন করব। তো গড়টি অঙ্কন করার ক্ষেত্রে এখানে আপনাকে পাঁচটি ঘর হিসাব করতে হবে। ফার্স্ট ওয়ান শ্রেণী ব্যাপিত্তি, এর পরবর্তী মধ্যমান, তারপর হচ্ছে টালি, তারপর হচ্ছে গণসংখ্যা, তারপর হচ্ছে এখানে যেটি লিখতে হবে গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি সংখ্যা, যেটি এফ I x I, এটি উল্লেখিত করতে হবে। তো আপনারা পরীক্ষার খাতায় অবশ্যই সেই ঘরটি স্কেলিং করে স্কেল বা পেন্সিল দিয়ে আপনারা সেই ঘরটি লিখবেন। তো যেহেতু এটি লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি বিধায় পেন্সিল দিয়ে লিখলে এটি আপনারা সুস্পষ্ট দেখতে পাবেন না, এই জন্য আমি কলম দিয়ে এটি মার্ক করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই সেটি পেন্সিল দিয়ে করার চেষ্টা করবেন এবং স্কেলিং স্কেল ব্যবহার করে আপনারা ঘরগুলি পারফেক্টলি করার চেষ্টা করবেন। তো প্রথম ঘরটি হবে শ্রেণী ব্যাপিত্তি, শ্রেণী ব্যাপিত্তি লিখতে হবে। তো এটি একটি গড় হবে। এর পরবর্তী হবে মধ্যমান, মধ্যমান একটি গড় হবে যেটি হচ্ছে এক্স আই, এটি একটি গড় আসবে। এর পরবর্তীতে টালি, এটি একটি গড় হবে। এর পরবর্তী হবে গণসংখ্যা, গণসংখ্যা এটি একটি গড় হবে, যেটি হচ্ছে গণসংখ্যাটা হচ্ছে এফ আই। এর পরবর্তী হচ্ছে ধাপ বিচ্যুতি গণসংখ্যা ইন্টু বিচ্যুতি সংখ্যা। তো এখানে এটি স্পষ্ট আসবে না, তো এই ক্ষেত্রে আমি এখানে এফ I x I উল্লেখিত করে দিলাম। এর পরবর্তী আপনারা এটি এটি রাউন্ড করে এটি সেট করে দিবেন। তো এখানে যেহেতু ছয়টি গড়ের কথা বলা হয়েছে, যেহেতু আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করেছি, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ এবং ঘর সংখ্যা হবে ছয়টি, যেটি আমরা এখানে উল্লেখিত করেছি, যেটা পাঁচ দশমিক দুই, যেটি সর্বসম আমরা ছয় বলতে পারি। তো সেক্ষেত্রে আপনাকে এখানে ছয়টি গড় উল্লেখিত করতে হবে। তো ছয়টি গড় আমাদের এখানে সর্বনিম্ন যে মানটুকু আছে তেষট্টি, সেটি থেকে আমাদের গড়টি হিসাব হবে। পাঁচ গড় হিসাব করলে আমরা যেটি পাবো তেষট্টি, তাহলে তেষট্টি থেকে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, তারপর হচ্ছে সাতষট্টি। তো আমরা পাঁচ গড় হিসাব করলে আমাদের সাতষট্টি হবে। তো এটি একটি গড় হবে। এর পরবর্তীতে আবার আটষট্টি, আটষট্টি থেকে আটষট্টি থেকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে বাহাত্তর আসবে, এটি একটি গড় আসবে। এর পরবর্তী তিয়াত্তর থেকে যদি আমরা হিসাব করি, তিয়াত্তর থেকে হিসাব করলে সাতাত্তর, এটি একটি ঘর আসবে। এর পরবর্তীতে আবার আটাত্তর থেকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে বিরাশি আসবে, এটি একটি ঘর আকার আসবে। এর পরবর্তীতে এখানে তিরাশি যদি আমরা হিসাব করি তাহলে এখানে সাতাশি যাবে। এর পরবর্তীতে আটাশি থেকে হিসাব করলে আমাদের এখানে ঘর সংখ্যা আসবে বিরানব্বই। আমরা নিচে একটি বাড়তি গড় হিসাব করব, যেটি যুগের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো এখানে ছয়টি গড় আমরা এখানে উল্লেখিত পাই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তো উপরে একটি নিচে একটি, আপনাকে ছয়টি হলে আপনাকে ছয়টি শ্রেণী ব্যাপ্তির মান নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে দুইটি গড় বাড়তি করতে হবে, নিচে একটি মোট সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে, আর হচ্ছে ঘরগুলি কোনটি কোন ঘর সেই নামগুলি উল্লেখিত করার ক্ষেত্রে। তো এখানে ছয়টি ঘরের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটি ঘর বাড়তি লেখা হয়েছে, ছয়টি, সাতটি, আটটি। তাহলে প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে আমরা পাঁচটি বা চারটি, তিনটি যেভাবেই ঘর নির্ণয় করি না কেন, প্রত্যেকটি শ্রেণী ব্যাপ্তির মান হচ্ছে আপনাকে দুইটি ঘর বেশি করতে হবে। তো আমরা এটি নির্ণয় করার পর এখন আমরা এখানে প্রথমে তেষট্টি থেকে সাতষট্টির মধ্যমান নির্ণয় করব। তো তেষট্টি থেকে সাতষট্টির মধ্যমান নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, তেষট্টির সাথে এখানে সাতষট্টি, তেষট্টি যোগ সাতষট্টি, সাতষট্টি, তেষট্টি আর সাতষট্টি যোগ করবেন, যোগ করে ভাগ দুই দিবেন।
সরি এখানে একটু ভুল হয়েছে, সাতষট্টি মধ্যমান নির্ণয় করার ক্ষেত্রে সাতষট্টি যোগ তেষট্টি, তো আমরা এখানে একশো তিরিশ পাই ভাগ দুই, তো আমরা এখানে সিক্সটি ফাইভ পাবো। ভাগ করলে আমরা তেষট্টি আর সাতষট্টি আপনারা যোগ করবেন, যোগ করে দুই ধারা ভাগ করবেন। তো আমরা এখানে ভাগ করলে পঁয়ষট্টি পাই। একই সেম নিয়মে আটষট্টি আর বাহাত্তর যোগ করবেন, যোগ করে যে যোগফল পাবেন সেটিকে দুই ধারা ভাগ করবেন, তাহলে এখানে সত্তর হবে। এর পরবর্তী এটার সাথে এটা যোগ করে যে মানটুকু পাই সেটি পঁচাত্তর হবে। এর পরবর্তী আটাত্তর থেকে বিরাশি যোগ করলে যে মানটুকু পাই সেটি আশি হবে। এর পরবর্তী তিরাশি থেকে সাতাশি যোগ করলে যে মানটুকু পাই সেটিকে দুই ধারা ভাগ করলে পঁচাশি হবে। এর পরবর্তী আটাশির সাথে বিরানব্বই যোগ করলে যে মানটুকু পাবো সেটাকে দুই ধারা ভাগ করলে এখানে নব্বই আমরা এই মানটুকু পাবো। তো এখন এখানে তেষট্টি থেকে সাতষট্টি অংশটুকুর মধ্যে টালির সংখ্যা কতটি আছে, আমরা এখানে তেষট্টি থেকে সাতষট্টির মধ্যে এখানে আমরা কয়টি ঘর পাই আমরা সেটি হিসাব করব। তো এখানে আমরা যদি দেখি তেষট্টি থেকে সাতষট্টি একটি একটি আমরা একটি পাই, দুইটি, তিনটি, চারটি, চারটি মান পাই। তেষট্টি, ছেষট্টি, তারপর হচ্ছে এখানে সাতষট্টি, তারপর হচ্ছে এখানে পঁয়ষট্টি, একটি, দুইটি, তিনটি, চারটি, এই চারটি মান পাই। তো আমরা এখানে টালি ঘর সংখ্যা হবে চারটি, চারটি চিহ্ন এভাবে দিতে হবে। এর পরবর্তীতে গণসংখ্যা একই সেম নিয়মে টালির সংখ্যা যতটি গণসংখ্যা সংখ্যাও ততটি হবে। তো পরবর্তীতে এখানে আটষট্টি থেকে বাহাত্তর হিসাব করলে আমরা এখানে সংখ্যা মান পাবো, টালি পাবো পাঁচটি। তো চারটি এভাবে দিয়ে পাঁচটি অংশটুকু পাঁচটাকে এভাবে করে দিতে হবে। এর পরবর্তী আমরা এখানে পাঁচ লিখব। এর পরবর্তী ঘরে আমরা এখানে টালির সংখ্যা পাচ্ছি ষাটটি, আর তিয়াত্তর থেকে সাতাত্তর, তো এখানে তিয়াত্তর থেকে সাতাত্তর সংখ্যা মান আছে এখানে ষাটটি, আমরা পাঁচটি এখানে লিখলাম, বাকি দুইটি এভাবে অ্যাড করলাম। তো আমরা এখানে ষাটটি লিখব। এর পরবর্তী আটাত্তর থেকে বিরাশি, এখানে আমরা টালির সংখ্যা পাবো চারটি, আমরা এখানে চারটি অংশ দিয়ে আমরা এখানে চার দিব। এখানে তিরাশি থেকে সাতাশি, এখানে আমরা যোগ তিরাশি থেকে সাতাশির মধ্যে টালির সংখ্যা পাচ্ছি চারটি, আমরা এখানে চার হিসাব করব। এর পরবর্তীতে এখানেও চার দিব। এর পরবর্তীতে আটাশি থেকে বিরানব্বই, এখানে আমরা টালির সংখ্যা পাচ্ছি একটি, এখানে একই পাই, তো আমরা এখানে এক উল্লেখিত করব। তো এখানে যতটুকু টালির সংখ্যা হবে ততটুকু গণসংখ্যা মান হিসেবে এখানে উল্লেখিত করতে হবে। তো এর পরবর্তীতে এখন আমাদের এখানে যেটি বলা হয়েছে গণসংখ্যা ইন্টু বিচ্যুতি সংখ্যা। তো গণসংখ্যা হচ্ছে F I, F I R বিচ্যুতি সংখ্যা হচ্ছে এক্স আই। তো আমরা চারের সাথে পঁয়ষট্টি, চারের সাথে পঁয়ষট্টি গুণ করলে আমরা এখানে প্রথম দিকে মান পাবো দুইশো ষাট, পঁয়ষট্টির সাথে চার গুণ করে দুইশো ষাট, সত্তরের সাথে পাঁচ আমরা গুণ করলে পাবো তিনশো পঞ্চাশ, আবার পঁচাত্তরের সাথে সাত গুণ করলে আমরা মান পাবো পাঁচশো পঁচিশ। এর পরবর্তীতে আবার আশির সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আমরা আশির সাথে চার গুণ করলে আমরা পাবো তিনশো বিশ। এর পরবর্তী আবার পঁচাশির সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আমরা পাবো তিনশো চল্লিশ। এর পরবর্তীতে আবার নব্বইয়ের সাথে এক গুণ করলে আমরা একই সেম নব্বই পাবো, এই মানটুকু পাবো। তো আমরা এখানে গণসংখ্যার ক্ষেত্রে আমরা মানগুলা যোগ করব। তো এন সমান, এটি গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, তো সেই সুবাদে আমরা এখানে যোগ করলে পাবো পঁচিশ। এর পরবর্তীতে এখানে আহ গণসংখ্যা ও বিচ্যুতি সংখ্যার গুণফলের নির্ণয়ের পর তো আমরা এই মানটুকুকে আমরা যে বিষয়টুকু দিয়ে এখানে চিহ্নিত করতে হবে summation summation F I X I F I X I সমান, এখানে আমরা মান পাবো, এখানে আমরা সবগুলা মান একসাথে যোগ করলে আমরা এখানে পাবো এক হাজার আটশো পঁচাশি, এই মানটুকু পাবো এক হাজার আটশো পঁচাশি, এই মানটুকু আপনারা পাবেন। তো যেহেতু এখানে গাণিতিক গড় নির্ণয় করতে বলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টুকু লিখতে হবে, সুতরাং দিয়ে গাণিতিক গাণিতিক গড় সমান summation F I X I divided by গণসংখ্যা। তো summation F I X I এর মান হচ্ছে এক হাজার আটশো পঁচাশি আর এন এর মান হচ্ছে পঁচিশ। তো আমরা উভয় মান যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো পঁচাত্তর দশমিক চার, পঁচাত্তর দশমিক আমরা চার এই মানটুকু পাবো। তো সেক্ষেত্রে আমরা এটি আনসার রূপে লিখব পঁচাত্তর দশমিক চার, এটি হচ্ছে উত্তর। এটি হচ্ছে আহ খ প্রশ্নের সমাধান। তো এর পরবর্তীতে ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে, সরাসরি প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও, খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও সরাসরি প্রাপ্ত গড়ের সাথে। তো আমরা এখানে যে মানটুকু নির্ণয় করেছি, গড় সংখ্যার যে মানটুকু নির্ণয় করেছি সেটি থেকে প্রাপ্ত গড় মান যদি আমরা নির্ণয় করতে যাই, আমাদের এখানে যে বিষয়টুকু লিখতে হবে, জাস্ট এখানে উপাত্ত সমূহের মধ্যে আমরা যে গড় মান নির্ণয় করেছি খ এর মধ্যে, সেই মানের সাথে আমরা এখানে যে মানটুকু পেয়েছি পঁচাত্তর দশমিক চার, সেই মানের সাথে আমরা বিয়োগ করলে বাকি ঘ প্রশ্নের সমাধানটুকু হয়ে যাবে, আমরা পার্থক্যটুকু নির্ণয় করতে পারবো। তো আমাদের এখানে যেটি লিখতে হবে, ঘ লিখে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত সরাসরি প্রাপ্ত গড় পঁচাত্তর। এর পরবর্তীতে আমরা এবং কথাটি লিখে এখানে খ হতে প্রাপ্ত গড় পঁচাত্তর দশমিক চার এই মানটুকু পেয়েছি। তো এখন আমরা পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে লিখব পার্থক্য সমান কথাটি দিয়ে আমরা এখানে পঁচাত্তর দশমিক চার বিয়োগ পঁচাত্তর। এখন আমরা পঁচাত্তর দশমিক চার থেকে পঁচাত্তর বিয়োগ করলে আমরা শূন্য দশমিক চার এই মানটুকু আমরা পাই। তো এটি হচ্ছে প্রাপ্ত গড়ের পার্থক্য। তো অনেক ক্ষেত্রে এই মানটুকু মেইন বইয়ে যে উত্তরটি দেওয়া আছে সেটি ওখানে ভুল দেওয়া আছে, ওখানে শূন্য দশমিক দুই এই মান দেওয়া আছে। তো আমার যতটুকু মনে হচ্ছে ওই মানটা ওইখানে ভুল আছে। তো এখানে যে মানটুকু আপনাদেরকে দেখিয়েছি শূন্য দশমিক চার, তো এটি হচ্ছে এই প্রশ্নটির সঠিক মানটুকু এবং আপনারা অনেক লাইভ ক্লাসে এই সমাধানটুকু এভাবে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে তো তার আগে একটি এখানে এই বিষয়টুকু লিখতে হবে, উত্তর দিয়ে শূন্য দশমিক চার এই বিষয়টুকু লিখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে অষ্টম শ্রেণীর তথ্য উপাত্ত একাদশ অধ্যায়ের নয় নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো এই সৃজনশীল প্রশ্নের সমাধানটুকু সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন।